2021 সালে bjp শাসিত পুর নিগম গঠিত হয়েছিল। কিছুদিন পূর্বে 3 বছর পূর্তি হয়েছে। 3 বছর পর পূর্তিকে সামনে রেখে প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। পুর নিগমের 4 নং ওয়ার্ডের কর্পোরেটর সুপর্ণা দেবনাথের উদ্যোগে শনিবার এক আলোচনা সভা এবং দুস্থদের মধ্যে বস্ত্রদান কর্মসূচির আয়োজন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, গত 3 বছরে প্রতিটি ওয়ার্ডে বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয়েছে। পানীয় জলের ব্যবস্থা, রাস্তাঘাট, ড্রেন নির্মাণ করা হয়েছে। শহরকে নতুনভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আরও কাজ বাকি আছে, যা আগামী দিনে সম্পূর্ণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। জনগণ নিজেদের উপলব্ধি থেকে বিচার করবে পুর নিগম কতটা কাজ করতে পেরেছে। বামফ্রন্টের সময় পুর নিগম এবং বর্তমানে bjp শাসিত নিগম উন্নয়নের পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন। অপরদিকে বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস ওনার বক্তব্যে এত কিছু কাজ করার পরও ভোটের বাক্সে তার প্রতিফলন না ঘটায় বিস্ময় প্রকাশ করেন। অপরদিকে 6 নং ওয়ার্ডের উদ্যোগেও এদিন অনুষ্ঠিত হয় বস্ত্রদান কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন mayor দীপক মজুমদার।
বলবো যে এখানে যারা উপস্থিত আছেন, আমাদের যারা বক্তারা বলার চেষ্টা করেছেন যে আগরতলা পৌর নিগম অনেক কাজ করেছেন, তা আমি বলবো আপনাদের উপলব্ধি থেকে আপনারা বিচার করবেন যে আমাদের 3 বছরে আমরা কতটা কাজ করতে পেরেছি। এবং আমাদের নির্বাচনের প্রাককালে আমাদের দলের হয়ে, ভারতীয় জনতা পার্টির হয়ে আমরা যখন প্রার্থী হয়েছিলাম বিভিন্ন ওয়ার্ডে, দলের হয়ে এবং আমাদের সরকার হয়ে, আমাদের নেতৃত্বের হয়ে, আমাদের দিলীপ বাবুরা প্রতিটি ওয়ার্ডে প্রতিটি জায়গায় মানুষের কাছে গিয়েছেন, আপনাদের কাছে গিয়েছেন। আমরা তখন তারা কথা দিয়েছিলেন যে আগরতলা পৌর নিগম যদি bjp পরিচালিত হয়, যেটা দীর্ঘ 25 বছর সিপিএম পরিচালিত সরকার বা পৌর নিগম যে কাজগুলি করতে পারেনি আপনার এলাকায় বা আপনার ওয়ার্ডে, সেগুলি আমরা দায়িত্ব পেলে আমরা চেষ্টা করব সবগুলি সমাধানের জন্য। এখন বিষয় হচ্ছে 3 বছর পর আপনাদের মুখোমুখি হয়েছে আজকের সভায়, যে আপনারা এখন দেখবেন যে আমাদের দল বা আমাদের সরকার বা আমাদের নেতৃত্বরা বা আমাদের কার্যকর্তারা যখন বাড়ি বাড়ি গিয়ে আপনাদের কাছে ভোট চাইছিল বা আশীর্বাদ চাইছিল আমাদের প্রার্থীদের পক্ষে, তখন আপনারা যে আশা বা ভরসা নিয়ে দলের উপর বা সরকারের উপর রেখে আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কাজ করার সুযোগ করে দিয়েছিলেন, সেই কাজগুলি আমাদের কর্পোরেটররা 3 বছরে করেছে কিনা, করার চেষ্টা করেছে কিনা, বা তাদের আন্তরিকতা ছিল কিনা করার, সেটাই দেখার বিষয়। কাজে এই কারণে আমরা এই ওয়ার্ডের প্রতিটি জায়গায় নাগরিকদের সামনে সরাসরি কথা বলতে চাইছি। আমরা বলি না সবটা কাজ আমরা শেষ করতে পারছি, কারণ 25 বছর যে কাজগুলি করার ছিল, যারা দায়িত্বে ছিল, যাদের উপর আপনারা ভরসা রেখেছিলেন, সে সিপিএম এর কর্পোরেটর বা তাদের কর্পোরেশনের উপর, তারা কিন্তু করেননি। আমাদের কর্পোরেটররা, আমাদের কর্পোরেশন, আমাদের সরকার, ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের যে সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার এবং পৌর নিগম, পূর্ত দপ্তর, স্মার্ট সিটি, নগরায়ণ দপ্তর সকলেই মিলে কিন্তু আমরা চেষ্টা করছি আগরতলাকে নতুনভাবে সাজানো। যেটা এখানে চন্দ্রবাবু বলার চেষ্টা করেছেন, যেমন রানীর খামার, এই রানী পুকুরটা আপনাদের চোখের সামনে, আমরা সমস্ত পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে আলোর মাধ্যমে সৌন্দর্যায়ন করে রাস্তা তৈরি করে মানুষের ব্যবহার করার চেষ্টা করছি। বিভিন্ন পরিত্যক্ত পার্কগুলিকে আমরা সংস্কার করে সৌন্দর্যায়ন করে মানুষের কাছে ব্যবহার করার জন্য আমরা দিয়ে দিয়েছি। আরও কাজ বাকি আছে, আরও নতুন নতুন রাস্তা ড্রেন আমরা করব। শহরকে নতুনভাবে, যারা আমার থেকে অনেক প্রবীণ যারা আছেন এই শহরে, তারা মিলিয়ে দেখবেন 2018-এর আমাদের bjp নীতি সরকার আসার আগে রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়ন কাজে শুরু হয়েছিল এবং 2021-এ যখন আমাদের পৌর নিগম আমরা আপনাদের আশীর্বাদে কাজ করার সুযোগ পাই, তখন আমরা কি কাজ করেছি দেখবেন সামগ্রিকভাবে আগরতলা শহরটা পাল্টিয়ে গেছে এবং এই ওয়ার্ডে অনেক কাজ হয়েছে। সুপর্ণাদি অনেক কাজ করেছেন, আগামী দিনও করবেন, অনেক কাজ বাকিও আছে। কারণ যেহেতু আমাদের উপর আপনাদের আস্থা বেড়েছে, কর্পোরেটরের প্রত্যাশা বেড়েছে, কাজে কাজেরও দাবি বা চাহিদা বেড়েছে। সেই কারণে আমরা করব। আমাদের আরও সময় আছে, আমাদের সরকার আছে।